ইনার নাম হইল আনাস। ইনি আনাস ইবনে মালিক নন। কি নন? ইনি আনাস ইবনে মালিক নন। এই সাহাবী মাত্র মুসলমান হইলেন। এই সাহাবীর চেহারাটা ছিল কালো, ভীষণ ধরনের কালো। মুখে ছিল আবার বসন্তের দাগ। মুখে ছিল আবার কি? বসন্তের দাগ। আচ্ছা, ভীষণ কালো, আবার বসন্তের দাগ, কে তাকে মেয়ে বিয়ে দিবে? এই সাহাবী একদিন রসুলের কাছে এসে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি জান্নাতি নই? আমি কি জান্নাতে যাব না? রাসূল বলেন, ইন আমানতা বিল্লাহি ওয়া রাসূলিহি, যদি আল্লাহ রাসূলের উপর ঈমান আনো তাহলে তুমি নিশ্চিত জান্নাতি। সাহাবী বলেন, ইন্নী আমানতু ক্বাবলা থামানিয়াতি আশহুর, আমি 8 মাস আগে মুসলমান হয়েছি। তাহলে আমি মুমিন, আমি মুসলিম, আমি 8 মাস আগে মুসলমান হয়েছি। এবার সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি জান্নাতি হই, আপনার মদিনার এই সাহাবীরা আমার কাছে মেয়ে বিয়ে দেয় না কেন? কি জঘন্য কথা। আমি যদি জান্নাতি হই, আপনার এই সাহাবীরা আমার কাছে মেয়ে বিয়ে দেয় না কেন? হযরতে আনাস এই কথা বললেন। ইনি আনাস ইবনে মালিক নন। আল্লাহ রাসূল বললেন, হাল ফিল মাজলিস আমর, ইনি আমর ইবনে আস নন, আরেকজন আমর। আল্লাহ রাসূল বললেন, মজলিসে কি আমর আছো? আমর, আমর কি মজলিসে আছো? এবার ঘটনার রাবি বলেন, ওয়ালে আনাসিন বিনতুন, আনাসের একটা মেয়ে ছিল, ওয়ালাহা হাজ্জুম মিনাল হুসনি ওয়াল জামাল। আনাস ওই আমরের একটা মেয়ে ছিল, মেয়েটা ছিল বড় সুন্দরী, ওয়াল আকলে বড় বুদ্ধিমতী। সুবহানাল্লাহ। মদিনায় তার শোহরত ছিল। আমরের একটা মেয়ে আছে বড় সুন্দরী এবং বড় বুদ্ধিমতী। আল্লাহ নবী বলেন, যাও তুমি ইযহাব ইলা বাবে আমর, আমরের দরজা যাও, ওয়াসাল্লিম আলাইহি, তাকে গিয়ে সালাম বলো, আর বলো আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরসালানি ইলাইকা লিতুযাউয়িজানি বিনতাকা, তোমার মেয়েটা আমার কাছে বিয়ে দেওয়ার জন্য রাসূল আমাকে পাঠিয়েছে। হযরত আনাস কি পরিমাণ ছুটে গেলেন, কি পরিমাণ খুশিতে খুশিতে দৌড় দিলেন। দৌড় দিয়ে রাসূলের দরজায় গিয়ে বলেন, আসসালামু আলাইকুম। সাহাবী রাসূল হযরত আমর দরজা খুললেন। দরজা খোলা মাত্রই দেখলেন ওই কালো মানুষটা, আর তিনি সঙ্গে সঙ্গে বললেন, রাসূল পাঠিয়েছে তোমার মেয়েটাকে আমার কাছে বিয়ে দেওয়ার জন্য। আচ্ছা, কত বড় বোঝা মাথার উপরে। সাহাবী বুঝে উঠ কি বুঝে না বুঝে দরজাখানি একটুখানি বন্ধ করে দিলেন। রাগত স্বরে দরজাটা একটুখানি বন্ধ করে দিলেন। সাহাবী তো না মায়ুস, নৈরাশ হয়ে ফিরে আসলেন, এখনো ফিরেন নাই। সাহাবীর মেয়েটা ভিতর থেকে বলল, আব্বা কি হয়ে গেল? বলে, বেটি এই ঘটনা। মেয়েটা শুনছে ভিতর থেকে। এবার মেয়েটা বলল, ইযহাব ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাবলা আন ইয়াফদাকা আল্লাহু বিল ওয়াহয়ি, একটু পরে ওহী এসে তোমাকে মুনাফিক বলে দিবে।
একটু পরে ওহী এসে তোমাকে কি বলে দিবে? একটু পরে তো ওহী আসবে, তুমি যাওয়ার আগে আগে কিন্তু ওহী চলে আসবে। ওহী এসে তোমাকে মুনাফিক বলে দিবে, আর ওমর তলোয়ার নিয়ে গর্দান দৌড়ায় দিবে। জানো কিছু? ইযহাব ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাও রাসূলের কাছে যাও, গিয়ে বলো ইন্নী রাদিতু বিমা রাদিয়া বি আল্লাহু ওয়া রাসূলুহু, আল্লাহর আল্লাহ রাসূল যে সিদ্ধান্তে রাজি আমি ওই সিদ্ধান্তে রাজি। আচ্ছা, ওই মেয়েটা কেমন বুদ্ধিমতী ছিল? আচ্ছা, ওই মেয়েটা কেমন আল্লাহর জাতের উপরে ইয়াকিন ছিল? রাসূলের ভালোবাসা ওই মেয়ের কলিজা কেমন ছিল? আচ্ছা, কি ছিল ওই মানুষগুলো? হযরতে আমর এখনো বের হন নাই, তিনিও বুঝে গেছেন তুমি ঠিক বলছো, একটু পরে তো ওহী আসবে, আমি মুনাফিক হয়ে গেছি, আমি রাসূলের সিদ্ধান্তে রাজি হই নাই, তুমি তো একটু পরে তো ওহী আসবে, আমি যাচ্ছি। এর মধ্যেই হযরতে আনাস তা আগেই গেছেন। আনাসের ভাবসাব দেখে রাসূল মজলিস বুঝে গেছে মনে হয় রাজি হয় নাই। ভাবসাব দেখে বোঝা যায় না? সাহাবায়ে কেরাম হয়রান হয়ে আনাসের দিকে তাকাচ্ছেন, আনাস কি হয়ে গেল, কি যেন হয়ে গেল, কি যে হয়ে গেল, আর না জানি আমরের আর আনাসের প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। হযরতে আমর পিছন দিকে দৌড়ে দৌড়ে দৌড় দিলেন, আনাস তো আস্তে আস্তে হাঁটছিলেন ভারাক্রান্ত হৃদয়ে। হযরতে আমর দিলেন দৌড়, হযরত আমর গিয়ে আগে গিয়ে উঠলেন, দুই হাত উঁচু করে, ইয়া রাসূলুল্লাহ ইন্নী রাদিতু বিমা রাদিয়াল্লাহু বি ওয়া রাসূলুহু, যেই প্রস্তাবে রাসূল রাজি আমিও রাজি। আমাদেরকে অনেক মানুষ মহব্বত করে, কিন্তু বিয়ের প্রস্তাব আমি দিলে আর রাজি হয় না। না হুজুর বুঝে না, হুজুর ওই যুগের মানুষ, হুজুর কিছু বুঝে না, মাতে না। আমার জীবনের অভিজ্ঞতা থেকে আমি বলছি, আমি এই পর্যন্ত যাদেরকে বিয়ে করেছি কেউ ঠকে না, আলহামদুলিল্লাহ। যারা আমি ইশারা দিছি হে ঠকে না। দুই জায়গাতে বিয়ে, আমার এক দোস্ত বিয়ে করবে এদিকে নোয়াখালী, আমি ওই বিয়েতে গেছি, ওদের একটু টকজক হয়েছে, টকজক হয়েছে, বিয়ে আমি পড়াবো, কিন্তু ওদের এটা দেখে আমার ভাল লাগে না, আমি উঠে চলে গেছি, আমি চলে গেছি। এই বিয়েটা আমি পড়াই নাই, শেষ তক এই বিয়েটা ভেঙে গেছে। আর আরেকজন হলো আমাকে নাজম সাহেবের মেয়ে, নিছিল আমার বিয়ে পড়ার লাগে, আমি বলছি আমার ভাল লাগে না, আমি বিয়ে পড়াই নাই, ওই বিয়ে হয় না, 6 মাস পরে শেষ। এটা হলো আমার বাস্তবের অভিজ্ঞতার কথা বলতেছি। যারা ইশারা দিছি তার মধ্যে বরকত হয়েছে, আলহামদুলিল্লাহ বলে। শুধু দিন সামনে রাখছি, বলেন বলেন কি বলছি? শুধু দিনকে কি রাখছি?
হযরত আমর তো রাজি হয়ে গেছে, মেয়েও তো রাজি, আমরও তো রাজি। আল্লাহ নবী এবার হযরত আনাস আসার আগে আগে তো ফয়সালা হয়ে গেছে, মেয়েও রাজি, বাপও রাজি, কাজী তো হাজির, দুলা তো আগেই রাজি, দুলা তো সমাজ আগেই রাজি। কি ভাই? আল্লাহ নবী জিজ্ঞেস করলেন, আনাস তোমার কাছে কি মোহর দেওয়ার মতো কিছু আছে? ঘটনা নকল করছেন তানবিহুল গাফিলিনের মধ্যে সৈয়দ আলুসি, দুর্বলতা আছে। হযরতে আনাস বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে একটা টাকাও নাই, একটা টাকাও নাই। এবার কয়টা সমস্যা একসাথে হয়েছে? কালো, মুখে কি বসন্তের দাগ, 3 নম্বর কি কোনো টাকা নাই। আচ্ছা, কয়টা সমস্যা? আল্লাহ নবী বললেন, যাও হযরত আলীর কাছে যাও, আবু দারদার কাছে যাও, হযরত ওসমানের কাছে যাও, গিয়ে গিয়ে বলো আমাকে রাসূল বলেছে কিছু টাকা হাওলাত দিতে, আমাকে রাসূল বলছে কিছু টাকা কি দিতে। আচ্ছা, এবার রাসূলের কাছে রাসূল পাঠিয়েছেন, হাওলাত দিব না দিব না? হ্যাঁ? হযরত আলী, আবু দারদা, ওসমান প্রত্যেকেই 200 দেরহাম করে 200 দিনার করে তাকে হাদিয়া দিল, তাকে হাওলাত দিল, ফাজাদাহু আরো কিছু বাড়ায়া দিল। এটা হলো হাদিয়া, এটা হলো হাওলাত। 600 দেরহাম হয়ে গেল। কত? এবার রাসূল বললেন, যাও মদিনার বাজারে যাও, মদিনার বাজারে যাও, মদিনার বাজারে গিয়ে আজকে যা যা লাগে সব কিনো, সব কিনে যাও, আজকে রাতে শবে জেফাফ, বাসর ঘর। আচ্ছা, খুশিটা কেমন? সাহাবায়ে কেরামের মধ্যে খুশিটা কেমন? হ্যাঁ? হযরত আনাস বাজারে গেলেন, সব কিনলেন, গহনা গাঠি কাপড় চোপড় যা যা লাগে সব কিনলেন, কেনাকাটা করে পোটলা বাঁধলেন, পোটলা বাঁধলেন, সব রেডি করলেন। এমন সময় মদিনার বাজারে এলান হলো, আন্নাফির আন্নাফির, যুদ্ধের জন্য যার কাছে যা আছে তৈরি হও। কি কিসের এলান বলেন? হযরত আনাস শুনলেন আন্নাফির, রাসূল উহুদের যুদ্ধের দিকে রওনা দিয়েছে। মক্কার মানুষগুলো উহুদের মদিনা হামলা করার জন্য আসতেছে, রাসূল উহুদের দিকে রওনা দিয়েছে। সাহাবী প্রত্যেক দোকানে গেলেন, সবগুলো মাল আবার ফেরত দিলেন। হ্যাঁ, আমার টাকা ফেরত দাও। আর সাহাবীদের জমানায় এটা ছিল সুন্নত। আমাদের জমানায় কাগজে লিখে দেই, বিক্রিত মাল ফেরত লওয়া হয় না।
মাতে না। যদি সাহস থাকে কাগজে লিখে দেন বিক্রিত মাল ফেরত লওয়া হয়। আমার এক দোস্ত আছে, আমার প্রিয় বন্ধু, সে তাকে আল্লাহ কোটি কোটি টাকা দিচ্ছে। আমি কালকে তার দোকানে ক্যাশে বসছি, একটু ক্যাশ, আমি গেছি ওর চেয়ারে আমি বসছি, ও বাইরে। তো আমি মনে হয় 10 মিনিট আছিলাম, 10 মিনিট টাকা লইতে লইতে আমি ক্লান্ত হয়ে গেছি। যেই মাল নিতেছে তার ভাই রিসিভ করতেছে, বিয়ের মাল নিতেছে, সঙ্গে সঙ্গে লিখে বলে দিতেছে কোনো সমস্যা হলে চলে আসবে, ঈদের পরে বেচা কিনা কোনো সমস্যা হলে চলে আসবে, শাড়ি ছেঁড়া চলে আসবে, কোনো কিছু হলে চলে আসবে। ওখানে এটা বলতে কি জানি কইলাম, বিক্রিত মাল যদি সাহস করে লিখে দিতে পারেন ফেরত আসবে বছরে একবার, বরকত হবে 365 দিনে 365 বার। মনে বোঝেন না কিটা কইলাম? বিক্রিত মাল ফেরত দেওয়া হয়, ফেরত আসবে কয়বার? একবার, দুইবার, বরকত হবে প্রতিদিন প্রতিবার। আর যদি লেখেন বিক্রিত মাল ফেরত দেওয়া হয় না, ফেরত নেওয়া হয় না, বাহ, আপনি একটা আল্লাহর সাথে যুদ্ধ করলেন, ওই বেচারা যার জন্য নিচে তার পছন্দ হয় না, সে এখন কি করবে? হ্যাঁ, ছোট হয়ে গেছে, বড় হয়ে গেছে, এখন কি করবে সে? বারহাল কেউ পারলে এই সুন্নত চিন্তা করবেন যে আমার বিক্রিত মাল আমি ফেরত নেই, পারবেন না ইনশাআল্লাহ? আচ্ছা, হ্যাঁ, বাড়ির বাইরে লিখে রাখে অতিথির গাড়ি বাইরে রাখুন, আমরা এর লাগে এই বাড়িতে ঢুকি না। কেউ দাওয়াত দিলে আগে বলি আপনার বাড়িতে কি গাড়ি ঢুকার ব্যবস্থা আছে, নাকি লেখা আছে অতিথির গাড়ি বাইরে রাখুন। আর আমার বাড়িতে আমি লিখে দিব অতিথির গাড়ি ভিতরে রাখুন, নিজেরটা বাইরে রাখুন। হযরতে আনাস কি করলেন? সবগুলো মাল ফেরত দিলেন, আর কি করলেন? সবগুলো টাকা নিয়ে নিলেন। এবার মদিনার ঘোড়ার বাজারে গেলেন, তাজা দাম একটা ঘোড়া কিনলেন। এবার কাপড়ের বাজারে গিয়া কালো কাপড়ে কালো কাপড় কিনে পুরো শরীরটা পেঁচালেন। আমাদের র্যাব মনে হয় এখান থেকে কি পাইছে? কালো কাপড়ের চেহারা ঢেকে দেওয়ার কথা এখান থেকেই পাইছে। এই জন্য পুলিশ আবিষ্কার করছে কে? হযরত ওমর। পুলিশ বাহিনী সর্বপ্রথম আবিষ্কার করেন কে? ওমর রাদিয়াল্লাহু তাআলা সর্বপ্রথম আইন শৃঙ্খলা রক্ষার জন্য মদিনাতে পুলিশ বাহিনী আবিষ্কার করে। তো হযরত আনাস কাপড় দিয়ে চেহারা ঢাকলেন, পুরো শরীর কালো কাপড়ে জড়ালেন। এদিকে সাহাবা একরাম উহুদে ব্যূহ রচনা করলেন। আল্লাহ রসুল সাহাবাদেরকে কি করলেন? সারিবদ্ধ করে দাঁড়া করালেন। দূর থেকে একজন ঘোড়ায় চড়ে, দ্রুতগামী ঘোড়ায় চড়ে আসছে।
হযরত আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, কে যেন আসছে। কে জাকির ভাই? কে যেন আসছে, কে যেন আসছে ঘোড়া চড়ে। রাসূল বলেন, আলী, যদি দুশ্মনের কেউ হয় এটাকে মিটাও, তুমি মিটাও, আর যদি আমাদের কেউ হয় তো ঠিক আছে। ইনি এসেই সাহাবাদের সারিতে ঢুকে গেলেন। বোঝা গেছে আমাদের লোক। যুদ্ধ হয়ে গেল, 70 জন সাহাবী শহীদ হয়ে গেলেন। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আহত হয়ে গেলেন। সমস্ত সোহাদাদের সারিবদ্ধভাবে লাশ শোয়ানো হলো। দেখছেন একজন শহীদকে কেউ চিনছে না, তিনি কালো কাপড়ে সারা শরীর আবৃত, কালো কাপড়ে ঢাকা। ওই সাহাবীকে কেউ শনাক্ত করতে পারছিলেন না তিনি কে। আল্লাহ নবী তার কাছে গেলেন, তার মাথাটাকে রসুলের উরুতে, রসুলের রানের উপরে রাখলেন, রেখে আস্তে করে তার চেহারা থেকে কাপড়টা খুললেন। খুলতেই আল্লাহর নবী দেখলেন যে এই সাহাবী ওই সাহাবী যিনি এই রাতে কোথায় থাকার কথা। মদিনায় কেউ তাকে বিয়ে দিচ্ছিল না, আমি তার বিয়ের ব্যবস্থা করেছি। আল্লাহ, তার কিছু ছিল না, আমি তার সব ব্যবস্থা করলাম। আজকে তো সে বাসর ঘরে থাকার কথা, সে এখন শহীদ। একথা বলে রসুল কাঁদছিলেন, রসুল কান্না করছিলেন। একটু পরে রসুল হেসে দিলেন, একটু পরে রসুল তার থেকে চেহারাটাকে হটিয়ে নিলেন। পরবর্তীতে সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদছেন কেন? বলি, আমি এই জন্য কান্না করেছিলাম, এই সাহাবীর তো আজকে বাসর ঘরে থাকার কথা ছিল, মদিনায় তো তাকে কেউ বিয়ে দেওয়ার কথা ছিল না, তাকে বিয়ে ব্যবস্থা হলো, তার মালের ব্যবস্থা হলো, সব ব্যবস্থা হলো, সে সব ছেড়ে দিয়ে আল্লাহ রাস্তায় জান দিয়ে দিল। এই জন্য আমি তার জন্য কাঁদছিলাম, আপনি তার জন্য হাসছিলেন কেন ইয়া রাসূলুল্লাহ? আমি দেখছিলাম জান্নাত থেকে হুরগুলো সারিবদ্ধভাবে তাকে ইস্তেকবালের জন্য আসছে, এই জন্য আমি হাসছিলাম। এবার আমি দেখছিলাম হুরগুলো তাকে লুপে নেওয়ার জন্য, আলিঙ্গন করার জন্য এভাবে হুমড়ি খেয়ে পড়ছিল। হুরগুলো হুমড়ি খেতে খেতে তাদের পিন্ডিলের কাপড়গুলো সরে যাচ্ছিল, এটাকে বলে পিন্ডিলি, সাকের কাপড়গুলো সরে যাচ্ছিল। আমার নজর ওদিকে পড়ার কারণে আমি ওখান থেকে নজরটা হটিয়ে নিই।